আজকে আপনাদের সাথে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্টের ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট জানাই দিব। কিছুক্ষণ আগেই কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্টের ভর্তি পরীক্ষা এবছর কবে অনুষ্ঠিত হবে তার তারিখগুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং সাস্টে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্সের সকলেই আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং সাস্টে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এই জন্য যারা এবছর সাস্টে পরীক্ষা দিয়ে চান্স পেতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্টের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? এই সাস্টের পরীক্ষা কিন্তু জানুয়ারির 13 তারিখে অনুষ্ঠিত হচ্ছে এবং জানুয়ারির 14 তারিখ, এই দুই দিন কিন্তু মেনলি সাস্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সাস্টের কেন্দ্রগুলো সাধারণত Sust বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু সিলেটে অবস্থিত, তার মানে সাস্টের ক্যাম্পাসে আপনি পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবেন, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি সাস্টের পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ গত বছর এই কেন্দ্রগুলোতে কিন্তু পরীক্ষা দেওয়া গিয়েছিল, এবছর যদি কেন্দ্র সংখ্যা বাড়িয়ে দেয় সেটা অবশ্যই আপনাদের জানাই দিব। সাস্টের যদিও পূর্ণাঙ্গ সার্কুলার এখনও আসেনি, পূর্ণাঙ্গ সার্কুলার আসলেই আমরা কিন্তু জানতে পারবো যে সাস্টে এবছর কত জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যাবে। যদিও সাস্টে পরীক্ষা দিতে সাধারণত অনেক কম জিপিএ লাগে। গত বছর যদি আমরা তথ্যগুলো দেখি, গত বছর কিন্তু এ ইউনিটে পরীক্ষা দিতে 3 পয়েন্ট করে টোটাল 7 পয়েন্ট লাগছে, আর বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলেরই এখানে পরীক্ষা দিতে জিপিএ টোটাল 6.50, 3 পয়েন্ট করে 6.50 থাকলে এখানে কিন্তু পরীক্ষা দেওয়া গেছে। তো এবছর আসলে জিপিএ আরও কমাবে কিনা এটা পূর্ণাঙ্গ সার্কুলার হয়তো আমরা 2-3 দিনের ভিতর পেয়ে যাব। পূর্ণাঙ্গ সার্কুলার আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানাই দিব যে সাস্টের ভর্তি সংক্রান্ত খুঁটিনাটি সকল তথ্য। এই জন্য যারা নতুন ভিউয়ার আছেন, আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই পূর্ণাঙ্গ সার্কুলার আসবে তখনই কিন্তু আপনাদের ভিডিও দিয়ে জানাই দিব এবং আমাদের চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই জন্য অবশ্যই যারা Sust কেন্দ্রিক প্রিপারেশন নিচ্ছেন, যেহেতু ডেট অলরেডি প্রকাশিত হয়ে গেছে, 13 জানুয়ারি এবং 14 জানুয়ারি পরীক্ষা হচ্ছে, তার মানে আপনাকে এখন একবার ফাইনাল কিন্তু একটা প্রিপারেশন নিতে হবে। এবং 13 এবং 14 জানুয়ারির পাশাপাশি দেখবেন তার আগে কিন্তু বুয়েটের পরীক্ষা আছে, তখন কিন্তু বিইউপির পরীক্ষাও চলমান থাকবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও 12 জানুয়ারি পর্যন্ত চলবে, চুয়েটের পরীক্ষা 17 জানুয়ারি। তার মানে ওই কাছাকাছি সময় দেখবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেক ভালো ভালো যে বিশ্ববিদ্যালয় সেগুলোর পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য সময় নষ্ট করা যাবে না, অল্প সময় আছে, এই অল্প সময় যারা কাজে লাগাবে তারা দেখবে যে যেখানে পরীক্ষা দেবে সেখানে তাদের মেরিট পজিশন চলে আসছে। এই জন্য আপনি যদি চান্স পেতে চান, নিজের স্বপ্নটা পূরণ করতে চান, অবশ্যই আপনার উচিত হলো সামনের যে সময়টা আছে 1 মাস বা 1.5 মাস যে সময়টা আছে এই সময়টাকে কাজে লাগান। যারা এই সময়টাকে কাজে লাগাবে তারা এর ফল কিন্তু পরবর্তী 5 বছর 6 বছর কিন্তু পেয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনাদের উচিত হলো ভালো করে পড়াশোনা করা। এবং যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রিপারেশন নিয়ে সাস্টে চান্স নিশ্চিত করা, গুচ্ছে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি কক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই একটা কোর্সে ভর্তি হলে সবগুলোর প্রস্তুতি আপনার একসাথে হয়ে যাবে। এই একটা কোর্সে ভর্তি হলে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে, একটা কোর্সে ভর্তি হলে বিইউপির প্রস্তুতি হয়ে যাবে, সাস্টের প্রস্তুতি হয়ে যাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে। কারণ এখানে আমরা যেহেতু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নেব, প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে দিব, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ করে দিব, হাতে ক্যালকুলেশন করাই দিব এবং শর্টকাট টেকনিক চান্স পাওয়ার জন্য যতটুকু পড়ানোর দরকার এই একটা কোর্সে ভর্তি হলে আপনাকে কিন্তু করাই দিব। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি 55টা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লাসগুলো করতে পারতেছেন। এবং এই কোর্সে ভর্তি হলে শুধুমাত্র আপনি ক্লাস করতে পারবেন তা না, ক্লাসের পাশাপাশি যত ধরনের বইয়ের ম্যাটেরিয়ালস দরকার সকল বইয়ের পিডিএফ এই কোর্সগুলোতে ভর্তি হলে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। এই জন্য যারা ভর্তি হতে চান শেষ মুহূর্তে ভরসার জায়গা হিসেবে তারা অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। যদিও কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন এবং 1500 টাকা আমরা কিন্তু আর 2 দিন ডিসকাউন্ট রাখবো, তারপর ডিসকাউন্টটা কিন্তু অফ করে দিব। এই জন্য যারা ডিসকাউন্টে ভর্তি হতে চান 1500 টাকা দিয়ে সম্পূর্ণ কোর্স পেয়ে যেতে চান তারা অবশ্যই এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের যারা মানবিকের শিক্ষার্থী আছেন তারা জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। যারা অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যর এটা আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে, এটার কোর্স ফি 500 টাকা। এই 500 টাকা দিয়ে ভর্তি হলে আপনি এখানে প্রায় 85টা এক্সাম দিতে পারবেন। পাশাপাশি সহায়ক বই সকল বইয়ের পিডিএফ এই কোর্সগুলোতে ভর্তি হলে পেয়ে যাচ্ছেন। তো যারা মানবিকের শিক্ষার্থী আছেন অথবা মানবিক অথবা বাণিজ্য অথবা বিজ্ঞানের, তারা আমাদের এক্সাম ব্যাচেও ভর্তি হয়ে শেষ মুহূর্তে বেশি বেশি এক্সাম দিয়ে নিজেকে কিন্তু ভার্সিটি প্রিপারেশনের জন্য প্রস্তুতি করতে পারেন। তো এই হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট তথ্য জানাই দিলাম। সার্কুলার জন্য অপেক্ষা করেন, আশা করি সার্কুলারটা পেলে পূর্ণাঙ্গ গাইডলাইন সহ খুঁটিনাটি সহ সকল তথ্য আপনাদের জানাই দিব। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।